দিবা যে না, এই আমার একটা জামা এত অল্প সময়ের মধ্যে আমি কত সুন্দর করে মেয়ের জামা।
এটা আমার টপস ছিল, এটা হচ্ছে মানহার বাবা আমাকে এনে দিয়েছিল ট্যুরের সময় কক্সবাজারে পরার জন্য। আমি এটা মানে একটা ফুল হাতা ভেতরে টি শার্ট দিয়ে পরেছিলাম, তো আমার খুব পছন্দ ছিল। তখন আমি মা ছিলাম না, এখন মা হয়ে গেছি, তো এখন আর এটা আমার সাইজে হয় না। তো এটা দিয়ে এখন যেহেতু মা হয়ে গেছি, এখন এটা দিয়ে আম্মু মেয়ের জামা বানিয়ে দিচ্ছে। মাঝখানের যে অংশটা আমরা ফেলে দিলাম সেগুলোও আমরা কাজে লাগাই দিব। তো আমার হচ্ছে এই পাখি হাতা খুব পছন্দ, তো ওটা দিয়ে আর কি পাখি হাতা ভালো লাগবে। আমার এই হাতা পছন্দ হয় না কেন জানি বাচ্চাদের, আমার কাছে একটু ঝালর থাকবে উপরে, এটা ভালো লাগে, মানে একটু এক্সেপশনাল হবে হাতাটা। আমার এই হাতাটা পরাইতে বেশি পছন্দ হয় না, সেজন্য ওই কাপড়টা দিয়ে এখন হাতা লাগায় ফেলা যাবে। এই যে
নষ্ট হয়ে গেছে বলেই যে এটা ফেলে দেবো,
এই যে আমার নষ্ট জামা দিয়ে আমার মেয়ের সুন্দর নতুন জামা হয়ে গেছে। এখন মানহাকে পরায় দেখাই যে কেমন লাগছে।